শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মাত্র ঘুম থেকে উঠলাম। এই যে এই মাত্র ঘুম থেকে উঠে রান্নাঘরে বাচ্চাদের জন্য ভাতটা বসাইয়া ভাবলাম একটু বারান্দায় আসি। এত সুন্দর আজকে দিনটা শুরু হয়েছে, মানে মনে হচ্ছে যে এত কাঠ ফাটা রোদ উঠবে না আজকে। তো এটা হচ্ছে আমার নিরামিষের ব্লগ। আজকে নিরামিষ খাবো, কারণ আগামীকালকে একাদশী। একাদশীর আগের দিন নিরামিষ অবশ্য খেতাম না। তারপর হঠাৎ করে ভাবলাম যে একাদশী যেহেতু করব, তাহলে প্রপার নিয়মটা পালন করি করি কারণ একাদশীর আগের দিন নাকি নিরামিষ খাওয়াটা ভালো। তারপর আমি নিরামিষ খাই। এই গাছগুলোর বীজ লাগাইছিলাম, কিন্তু দেখেন কত বড় বড় দুইটা গাছ হয়েছে, আর এখানে অনেক গাছ হয়েছে। এটা আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি, খুব ভালো লাগে দেখতে। এই যে ডালটা লাগাইছিলাম না, এটা মনে হয় হবে না, সম্ভবত মারা যাবে। আর এই যে দেখেন আমার পরিবারের সবাই কি শান্তিতে ঘুমাচ্ছে। কারোর মনে হয় স্কুলেও যেতে হবে না, কারোর কোনো কাজই নেই, সবাই গেলে ঘুমাইতেছে। এদিকে সূর্য মামা তো সবাই সিগন্যাল দিতেছে, ওঠো ওঠো সকাল হয়ে গেছে।
দেখছেন সবাই কত সুন্দর আরামে ঘুমাচ্ছে। আর এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো, সবাইকে ঘুম থেকে আমি তুলবো, সবার জন্য খাবার বানাবো, বাচ্চাদের স্কুলে পাঠাবো। আসলে মেয়েদেরকে ভগবান এমনভাবে তৈরি করেছে না, মনে হয় যে মেয়েদের ঘাড়ের উপর ভর করে পুরো দুনিয়াটাই চলে। সত্যি কথা বলতে কিন্তু বাস্তবতা এরকমই হয়, একটা সংসারে একটা মেয়ের অবদান অনেক বেশি। আমার মনে হয় যে মেয়ে মানুষ ছাড়া সংসার চলে না। আবার সেই মেয়ে মানুষকে দেখা যায় যে মানুষ তুচ্ছতাচ্ছিল্য করে। আবার অনেক ছেলে মানুষ আছে যে মেয়ে মানুষের কথা আসলে বা আমার হাজব্যান্ডের কথা যদি বলি, সে বলে আমি বিয়ে না করলে অনেক ভালো থাকতাম, এত ঝামেলাই হতো না, কত আরামে জীবন কাটাতাম। অথচ আমি দেখতেছি যে আমি যদি কোনো জিনিস ঠিক মতো না করি তাহলে এদের না খেয়ে থাকতে হতো, এদের জামা কাপড় গোছানোর মানুষ থাকতো না, এরা জামা কাপড় কখনো ধুতো না, কখনো ঘর মুছতো না, ঘর ঝাড়ু দিত না। আমি মাঝে মাঝে ভাবি যে মেয়ে মানুষ যদি দুনিয়ায় না থাকতো তাহলে ছেলে মানুষ যদি থাকতো তাহলে এরা কীভাবে জীবন কাটাতো, সেটা ভাবি। আর এনারা এত অ্যাটিটিউড নিয়ে বলে যে তোমরা না থাকলে আমরা অনেক ভালো থাকতাম।
ঈশানবাবুকে স্কুলে পাঠাবো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওদের জন্য ভাতটা বসিয়েছিলাম, কারণ ওদের যদি ঠিকমতো খাওয়া দাওয়া করিয়ে না দিতে পারি তাহলে দেখা যায় যে স্কুলে টিফিনটা একটু ভাড়া দিতে হবে অথবা ওদের বেশি বেশি খিদে লাগবে। তাই সকালবেলা আমি ভাত করে দিই যাতে ওদের আর খিদেটা কম পায়। তারপর আর কি, এখানে বর মহাশয় আবার আসার সময় কিছু বাজার নিয়ে আসছে, সাথে করে নিয়ে আসছে মালটা। এটা হচ্ছে বাংলাদেশি সবুজ রঙের মালটা। এই মালটাটা আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু ইদানিং বাংলাদেশে খুব চলে, মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং খেতে খুবই খারাপ তা বলবো না, আমার মতে যে ভালো, কারণ হচ্ছে এটার দাম কিন্তু অনেক কম, মাত্র আশি টাকা করে কেজি পাওয়া যায়, যেখানে যে কোনো ফলের দামই অনেক বেশি, সেই তুলনায় এই ফলের দামটা অনেক কম, যার কারণে এটা অনেক বেশি ভালো লাগে। তো প্রায়ই দেখা যায় যে এক দুই কেজি করে আনা হয়, আমরা সবাই খেতে পছন্দ করি, ঈশানও পছন্দ করে, যার কারণে দামও কম, তাই একটু বেশি বেশি খাওয়া হয়। তালটা পছন্দ, তবে ছাড়াতে খুব কষ্ট লাগে, কারণ আমরা সবাই জানি তাল থেকে তাল বের করতে অনেক বেশি কষ্ট। তারপরও খেতে তো ইচ্ছা করে। একবার বলছিলাম বরকে যে তাল এনো তো একটা, তো হঠাৎ করে দেখে নিয়ে এসে হাজির। আসলে এখন আমি তালটা চাইনি, কেন জানি না সে আনলো, কারণ হচ্ছে যে একাদশী আসছে, তো দেখা যাবে যে সময় হবে না, কারণ এটা করতে আসলে একটু বেশি সময় লাগে। তালের মালপোয়া বা তালের পিঠা বা তালের নিরামিষ করে চিতই পিঠা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে আমার খাওয়ার ইচ্ছা ছিল চিতই পিঠা করে তারপর তালের নিরামিষ রান্না করব, তারপর হচ্ছে খাবো, কিন্তু জানি না সেটা কবে খাওয়া হবে। তাল তো আনা হয়েছে, কবে যেটা ঠিকঠাক করতে পারবো সেটা আসলে আমি চিন্তা করতে গেছি। তো এখানে কিছু সবজি নিয়ে আসছে, এটা হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে। তো এখানে একটা জিনিস আছে বোঝার, সেটা হচ্ছে যে কাঁচা পেঁপে সেটা টাটকা না বাসি, সেটা বোঝার একটা উপায় আছে। মাথার মধ্যে যে ই থাকে ওইখানে দেখবেন যে কষ কষ থাকবে অথবা সবুজ থাকে, তাহলে বুঝবেন যে এটা টাটকা। আবার বাংলাদেশে একটা মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমাদের এখানে সবজি বিক্রেতা বড়ই চালাক, বুঝেছেন? আপনি যতই চালাকি করেন না কেন তারা আপনার থেকে এক ডিগ্রি উপরে চালাকি করবে। কারণ এমনভাবে সবজিটা নিয়ে আসবে ছিঁড়ে ডাটা সহ, একটু লম্বা করে এটা টানবে, দেখা যাবে এক দুদিন থাকবে, তো সেই ডাটাগুলো পরপর কাটবে। তাহলে কি হবে, আপনি যদি এখন একটু লম্বা করে ডাটা রাখেন, সেটা যদি একটু পর কাটেন তাহলে কিন্তু সেটা দেখতে একদম টাটকা লাগবে। তো ওরা হচ্ছে সেম কাহিনী করে, লাউ আনে এরকম ধরেন ফলের আনে, তো ফলের ডোগা সহ কেটে নিয়ে আসে, যাতে একটু পর পর ওটা কেটে কেটে আবার টাটকা সবজি হিসেবে বিক্রি করতে পারে। এরকমই হয়, বুঝেছেন? আমরা মানুষকে বোকা ভাবলে কি হয়েছে, মানুষ আমাদের থেকে অনেক বেশি চালাক। তো আজকে নিরামিষ রান্না করতেছি, রান্না করতেছি আলু ভাজা, একদম ঝুরি ঝুরি করে আলু ভাজা করতেছি, সেই সাথে হচ্ছে মিষ্টি কুমড়া তরকারি। এটা হচ্ছে নামেই মিষ্টি কুমড়া, কামে একদমই মিষ্টি কুমড়া ছিল না। রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে সত্যি কথা বলতে একদম ভালো হয়নি, কারণ মিষ্টি কুমড়াটা খেতে এত বাজে ছিল, আমি আমার জীবনে এত বাজে মিষ্টি কুমড়া কখনোই খাইনি। এই কথাটা যখন আমি আমার বরকে বলেছি যে তোমার আনা মিষ্টি কুমড়াটা খুবই বাজে ছিল, সে এত রাগ দেখালো আমার সাথে, মানে সে যাই বাজার করুক না কেন সেটা আমাকে ভালো বলতে হবে, ভালো হলেও বলতে হবে, না হলেও বলতে হবে। আপনাদের খুব সুন্দর একটা জিনিস দেখাবো, সুন্দর জিনিস, সুন্দর জিনিস দেখাবো রে ঈশান, দাঁড়া, একটা সুন্দর জিনিস দেখাবো সবাইকে। দেখেন আমাদের যে গাছ, ফুল গাছটা আছে না, তার মধ্যে ফুল আসছে। এটা কিভাবে আনে, এই যে এই ফুলটা অনেক বড় হয়েছে, এর আগে কয়েকবার ফুটছে কিন্তু এত বড় হয় নাই, এই প্রথম এত বড় ফুল ফুটছে। এই গাছটা অনেক হেলদি, যার কারণে ফুলগুলো অনেক সুন্দর বড় বড় হয়েছে। দেখছো তিশান কি সুন্দর ফুল ফুটছে, নিজের গাছে ফুল ফুটলে যে কত ভাল লাগে। এখানে অনেকগুলো কলি আসছে, সবগুলো ফুল হবে। আর এটার কথা তো কি বলবো বলেন, এইটাতে প্রতিদিনই ফুল ফোটে। আর এই যে নয়নতারা, এটার মধ্যে প্রতিদিনই ফুল আসে। মন চাইতেছে ফুলটা ছিঁড়ে চুলের মধ্যে গুজি, কিন্তু না, কখনোই না। কারণ এই ফুলটা অনেক যত্ন করে অনেক দিন যাবত আমি খালি চোখ রাখতেছি কখন ফুলটা ফুটবে আর আমি একটু ভিডিও করে রাখবো। কারণ এই গাছে কলি আসছে অনেকদিন হয়ে গেছে কিন্তু ফুল ফুটতেছে না। তো আজকে সকালবেলা দেখছি একটু একটু ফুটা ফুটা ভাব হয়েছে, তারপর অনেকক্ষণ আমি মানে একটু পর পর এসে দেখতেছি কখন ফুটে কখন ফুটে, দেখলাম দুপুরবেলা এসে ফুটে গেছে। আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর একটা কালার ফুলের, তাই না? অবশ্য এই গাছের নাম হচ্ছে পোর, কি জানি নাম, এটার নাম কি?
পর্তুলিকা মনে হয়। যাই হোক, এই ফুলগুলা কিন্তু সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ফুল গাছগুলা খুবই অযত্নে হয়, মানে খুব বেশি কেয়ার করার প্রয়োজন হয় না। ঈশান, তুমি কিন্তু দুষ্টামি করতেছো,
খেলতে
তুমি খেলতেছো না, তুমি দুষ্টু করতেছো। আর এই যে রেন লিলির অবস্থা কি বলবো, রেন তো কয়েকদিন যাবত হচ্ছে না, আমার মনে হচ্ছে এটার মধ্যে ফুল আর ফুটবে না, কারণ বাড়িতে যখন ছিল তখন কয়েকবার ফুল ফুটছে। তো
রাগ কেন হবে না বলেন তো? সকালবেলা একবার বাজার নিয়ে আসছে, আবার দেখি দুপুরবেলা উনি বাজার এনে হাজির। আসলে কি হয়েছে বলেন তো, সকালের দিকে এনেছে ফলের বাজার, দুপুরের দিকে এনেছে সবজির বাজার। আগামীকালকে ছিল একাদশী, মানে একাদশী হবে আর কি। তো তার জন্য আমি সবজি আনতে বলছিলাম। একবার ঈশানকে আনতে হয় স্কুল থেকে, একবার হচ্ছে সারাকে আনতে হয়। আমি হচ্ছে মাঝে মাঝে ঈশানকে স্কুল থেকে নিয়ে আসি, যখন আমার একটু কাজের চাপ বেশি থাকে, সেদিন আর আনতে পারি না, সেদিন সারা বাবাকেই আনতে হয়, এজন্য তার একটু কষ্ট হয়ে যায়। তো এর জন্য বললো যে আমি বারবার বাইরে যাব না, আমি সারাকে আনার সময় সবজিটা বাজার করে নিয়ে আসবো। তো দেখেন কি কি নিয়ে আসছে। তো বাইরে এত গরম আর রোদ, গরমে অবস্থা খারাপ, ঘেমে একবারে একাকার হয়ে গেছে। তো বললাম যে তুমি একটু বাজারগুলো দেখাও, সে বলল না আমার এনার্জিতে হবে না, তুমিই দেখাও। তাই আমি শুরু করলাম। দেখেন কি কি বাজার করে নিয়ে আসছে। ধুন্দুল ওরফে পুরকল, আমাদের গ্রামের ভাষায় ধুন্দুলকে বলে পুরকল। আমি জানি না আপনারা কে কি বলে থাকেন, তবে ছোটোবেলা থেকে আমি পুরকল পুরকল আর কি শুনে আসছি নামটা। তো শহরে বিয়ে হওয়ার পর যখন বলল ধুন্দুল ভাজি, তো ধুন্দুল কাকে বলে আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তারপর আমি জিজ্ঞাসা করলাম ধুন্দুল কি, বলে যে পুরকল। তারপরে বুঝলাম যে ও তাহলে পুরকলের আরেক নাম হচ্ছে ধুন্দুল। যাই হোক, এতদিন পরে তো শিখলাম। তারপর হচ্ছে লাউ নিয়ে আসছে। লাউটা আসলে আনার কথা ছিল না, সে বলল অনেক সস্তা পেয়েছে, মাত্র তিরিশ টাকা করে লাউ পেয়েছে, যেখানে কি না সব সবজির দাম এখন একশো টাকা করে, আর লাউয়ের কথা তো কোনো তুলনাই হবে না। সেখানে মাত্র তিরিশ টাকা করে একটা লাউ হলে কি আর না এনে থাকা যায়, তাও আবার দুই দুইটা নিয়ে আসছে। একবার রাগও হয়, একবার ভাবি যে না ঠিকই তো আছে, কম যেহেতু পাইছে একটু বেশি করে এনে রাখা ভালো। আর যেহেতু আমরা একটু সকালের দিকে সবজি খাই, অন্য কোনো কিছু খাই না, এর জন্য সবজি এখন অনেক বেশি কিনতে হয়, দামও বেড়ে গেছে, একটু কিনতেও বেশি হয়। তারপর হচ্ছে সূর্যমুখী তেল নিয়ে আসছে, একাদশীর মধ্যে তো সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হয়। তার সাথে হচ্ছে এখানে একটা চিকেন ফ্রাইয়ের মশলা নিয়ে আসছে, এটা হচ্ছে আমি আনতে বলছিলাম, বাচ্চাদের টিফিনের জন্য ব্যবহার করি। তারপর হচ্ছে যে মাংস রান্না করি সেখানেও একটু দিই, বেশ ভালো লাগে। এখানে আরেকটা নতুন মশলা নিয়ে আসছে, এটা কিন্তু আমি আনতে বলিনি, সে বললো যে তার নাকি এই প্যাকেটটা দেখে পছন্দ হয়েছে, তো এটা নাকি সব ধরনের সবজি রান্নার ক্ষেত্রে ব্যবহার করা যায়, তার জন্য সে নিয়ে আসছে। এখন খেয়ে দেখতে হবে আসলে কেমন, কারণ সব মশলার ফ্লেভার কিন্তু ভালো লাগে না, জানি না এটা খেতে কেমন হবে। একদম এক বক্স ভর্তি করে নিয়ে আসছে, আগে এক দুইটা খেয়ে টেস্ট করে তারপর আনা যেত। এ হচ্ছে ছেলে মানুষের কাণ্ড। মাঝে মাঝে কি করবে, আনবেই না, মাঝে মাঝে যখন আনবে না তখন দেখবেন যে বাসা ভর্তি হয়ে গেছে, জায়গাই হবে না রাখার।
তো এটা নাকি সব ধরনের সবজিতে ব্যবহার করা যায়, মাংসের জন্য না। তো এই তো এই হচ্ছে আমাদের সবজি বাজার।
কেমন দেওয়া যায়?
লাউ না খেলে দেওয়া যায়।
মানুষ এক লাউ আনে, আর আজকে দুই লাউ নিয়ে এসেছে। অবশ্যই দাম কমে বেশি তার জন্য আছে, তাই না? একটা লাউয়ের দাম কত বাংলাদেশে?
এগুলা সকালবেলা কিনবা গেলে পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা পিস,
আর এখন কত দিয়ে আনলাম?
দুইটা আনছি ষাট টাকা।
ওটা ভাবে দেখছেন, এর জন্য আমি তোমার পাঠাইছিলাম।
কিন্তু তোমার লাউ কি খারাপ?
হ্যাঁ, লাউ খারাপ, লাউ খাইলে সুখে পারবো, লাউ খারাপ না ভালো।
লাউ কি খারাপ? না, লাউ তো দেখতে ভালো আছে,
লাউয়ের চেহারা দেখে সবকিছু ভালোই বোঝা যায়, বুঝছো? আমার চেহারা দেখে বোঝা যায় আমি ভালো মানুষ না খারাপ মানুষ, বোঝা যায়।
খারাপ মানুষ বোঝা যায় না।
ও তুমি দেখো বিশেষজ্ঞ মানুষ। ঠিক আছে, তো এই যে আমাদের দুপুরবেলার বাজার আজকে একটা স্পেশাল নতুন রকমের মশলা আছে, এটা খেয়ে রান্না করে দেখতে হবে কেমন লাগে খাইতে।